গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের জন্য আরও একটা দারুণ খুশির খবর রয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া আগামীকাল থেকেই শুরু হচ্ছে। গত মাসে আমরা দেখেছিলাম 13,421টা শূন্য পদে প্রাথমিকের শিক্ষক নিয়োগ করবে, এই নোটিফিকেশান জারি হয়েছিল। পরবর্তী নোটিফিকেশান এখনও পর্যন্ত জারি হয়নি। তবে বিভিন্ন নিউজ চ্যানেল মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে, আজ রাতের মধ্যেই সেই পূর্ণাঙ্গ নোটিফিকেশান প্রকাশিত হবে এবং যেরকমটা বলা হয়েছিল শূন্যপদ 13,421, সেই 13,421টি শূন্যপদের জন্য আবেদন করা যাবে আগামীকাল থেকেই। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, আগামীকাল থেকেই তোমরা এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এবার এখন প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগেই আমরা একটা গেজেট দেখেছিলাম, যেটা নিউ গেজেট বলা হচ্ছে, এবং এর আগে যে গেজেট প্রকাশ হয়েছিল, তাহলে কোন গেজেট অনুসারে তোমাদের এই নিয়োগটা হতে চলেছে? প্রথমত বলে রাখি, তোমাদের নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে গেছে 13,421টার জন্য। সেই নোটিফিকেশান অনুসারে নাম্বার বিভাজনটা সরাসরি দেখিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ যেমনটা 2016-র গেজেট ছিল, সেই গেজেট অনুসারেই তোমাদের নিয়োগটা হতে চলেছে, সেটা এর আগের যে নোটিফিকেশান তাতে পরিষ্কার বলা ছিল। অতএব নোটিফিকেশান একবার প্রকাশিত হয়ে যাওয়ার পর কখনোই গেজেটের পরিবর্তন হয় না। অতএব তোমরা এটা নিশ্চিত থাকতে পারো, নতুন যে গেজেটটা আমাদের সামনে এসেছে সেই গেজেটটা এখনও পর্যন্ত পাস হয়নি, অর্থাৎ আইনে পরিণত হয়নি। ওটা জাস্ট ড্রাফট, ওটা বিবেচনার পর্যায়ে রয়েছে। ওটা যদি পাস হয় তাহলে আগামী যে নিয়োগ, অর্থাৎ এর পরবর্তী যে প্রাথমিক শিক্ষক নিয়োগ, সেখানে কিন্তু সেটা কার্যকর হবে। আপাতত তোমাদের 2016-র যে গেজেট, সেই অনুসারেই এই নিয়োগটা কমপ্লিট হতে চলেছে। তাহলে এটুকু আশা করছি বোঝা গেছে কোন গেজেট অনুসারে হবে, তোমাদের আগের যে গেজেট সেই গেজেট অনুসারে, যেখানে 50 নাম্বারের মধ্যে এক্সাম নেওয়ার কথা বলা হয়েছে। 50-এর মধ্যে যে নাম্বার বিভাজনগুলো রয়েছে, যেমন ধরো যদি আমরা মাধ্যমিকের জন্য বলি, এমপির জন্য যেমনটা 5 ছিল, তোমরা 5-এর মধ্যেই তোমাদের ইভ্যালুয়েশন করা হবে। এইচএসে 10, এইচএসে 10 ছিল। যদি আমরা ট্রেনিং বলি, ডিএলএডে তোমরা পাবে 15, ডিএডে পাচ্ছ 15। একই রকমভাবে টেটের জন্য 5 রয়েছে, এক্সট্রা কারিকুলামের জন্য, এক্সট্রা যে কারিকুলাম, এক্সট্রা কারিকুলামের জন্য 5 রয়েছে, আর ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের জন্য রয়েছে টোটাল 10 নাম্বার।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 5, 10-এ 15, 15 30, 10-এ 40 আর একে 50, টোটাল 50 নাম্বারের মধ্যে তোমাদের এই ইন্টারভিউ প্রক্রিয়াটা হবে। আমি আবারও বলছি, তোমরা নিশ্চিত থাকতে পারো 2016-র গেজেট অনুসারেই তোমাদের এই নিয়োগটা হতে চলেছে। এবার আগামীকাল কখন থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, স্টেপ বাই স্টেপ আমি সবটাই তোমাদের দেখিয়ে দেবো। নোটিফিকেশান এখনও পর্যন্ত ওয়েবসাইটে আসেনি, যখনই পূর্ণাঙ্গ নোটিফিকেশান আসবে সেটারও আমি ব্যাখ্যা তোমাদের সামনে করে দেব। তাই অগ্রিম তোমাদের জানিয়ে রাখলাম, তোমাদের এতে মোটিভেশানটা অনেকটাই বাড়বে। তোমাদের মধ্যে অনেকেরই প্রিপারেশানের গতি অনেকটাই ধীর হয়ে গেছিলো, কারণ পূর্ণাঙ্গ নোটিফিকেশান আসছিল না, কবে কি নিয়োগ হবে সেটা বুঝতে পারছিলে না। তা যাই হোক, আজ রাতের মধ্যে সেই নোটিফিকেশান আসবে, আগামীকাল থেকেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর আরও একটা কথা বলে রাখি, ভোটের আগেই কিন্তু এই নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। আর এই নিয়োগের জন্য তোমাদের যেমনটা কিছুদিন আগেই আমরা জেনেছি, এই নিয়োগের জন্য সেন্ট্রালি কিন্তু ইন্টারভিউ হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, জেলা ওয়াইজ কয়েকটি ভাগে ভাগ হয়ে জেলা ওয়াইজ কিন্তু ইন্টারভিউ হবে, যাতে দ্রুততার সাথে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে পারে সরকার। তাই সামনে যেহেতু ভোট আছে, সেই ভোটের আগে তোমাদের যাতে সম্পূর্ণভাবে নিয়োগটা কমপ্লিট করতে পারে তার জন্যই এই ব্যবস্থা, জেলা ওয়াইজ ইন্টারভিউ হবে, যেমনটা 2016-র ক্ষেত্রে হয়েছিল বা 2020-র ক্ষেত্রেও আমরা দেখেছি হয়েছিল। 2022-এর ক্ষেত্রে সেন্ট্রালি হয়েছিল, এবারে কিন্তু সেই সেন্ট্রালি হবে না, কারণ সেন্ট্রালি যদি ইন্টারভিউ হয় সেই প্রসেসটা অনেকটা লেন্দি, যেটা সরকারের হাতে সময় নেই। তাই তোমাদের এইভাবেই নিয়োগ করা হবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই আপডেটটা তোমাদের দেওয়ার ছিল, পুরোটাই দিলাম। কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।